Hello everyone, good evening. আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে স্টার্ট করছি। আর দেখো এই যে আমার ছোট্ট সোনা আমাদের সাথে বেরু বেরু করতে বেরিয়েছে আজকে। আর চলে এসেছি একটা দোকানে। তো কিসের দোকান দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, ফোন আছে, মানে মেনলি ফোনেরই দোকান, আরো অনেক কিছুই আছে। তো আমি কি কিনতে এসেছি সেইটা দেখো। আমি কিনতে এসেছি রিং লাইট। মানে রিং লাইট আমার ছিল, তো সেটা ভেঙে গেছে। স্ট্যান্ডটা ঠিক আছে, কিন্তু লাইটটার খারাপও হয়ে গেছে, আর লাইটের যেইখানটা যে প্যাচ সিস্টেম দিয়ে লাগায় সেইখানটাও ভেঙে গেছে। তো সেই জন্য অনেক দিন থেকে কিনবো কিনবো করে আর হচ্ছে না। ফাইনালি আজকে চলে এসেছি এই দোকানটা। আর এই যে দেখো আমার বর এদিকে হচ্ছে দেখছিল, আর এখানে তো আমি ওকে নিয়েই পাগল হয়ে যাচ্ছিলাম। একবার এই গেট ধরে টানাটানি করে, একবার ওই গেট ধরে টানাটানি করে, মানে ওর পিছনেই আমি দৌড়াচ্ছি, আমি জিনিস কি দেখবো। আর এই যে গ্রিন কালারের ফুল যেগুলো লাগানো ছিল সেগুলো তো দুটো টেনে ছিঁড়েই দিয়েছে। তো এখানে দেখো লাইটগুলো জেলে দেখাচ্ছিল। তো এই ছোট লাইটটাই আমার ছিল, তো ইচ্ছা আছে একটা বড় কেনার, কিন্তু এত দাম বলছিল, তো ওই দোকান থেকে পালিয়ে এলাম। তো ওই দোকান থেকে কিনলাম না, অন্য আরো দোকানে দেখবো, তারপরে যদি পছন্দ হয় তো নেব। আর অনলাইনেও লাইটগুলোর প্রাইস কিন্তু দোকানের তুলনায় অনেকই কম। আমি একটা অর্ডার দিয়েছিলাম, লাইটের কোয়ালিটিটা খুব একটা আমার পছন্দ হয়নি, সেই জন্য আবার রিটার্ন করে দিয়েছি। আর দেখো বাইকের পিছনে বসে পুরো ঘেমে স্নান করে গেছি, মুখের অবস্থা দেখো। আর এটা হচ্ছে আমাদের এখানের হাট, ব্যানার্জির হাট। তো হাট থেকেও বেরিয়ে গেছি আমরা, যদিও আর হাটে ছিল প্রচন্ড ভিড় আজকে, যেহেতু রবিবার হাটবার ছিল সেই জন্য প্রচন্ড ভিড় ছিল, মানে গাড়ি নিয়ে গড়ার মতো জায়গা নেই। তো সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি আবার একটা অন্য জায়গায়। চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি ক্যালকাটা রিভার সাইড, যেটা হচ্ছে আমাদের বাটানগরে। আর এখানে আছে আমাদের বাটানগর নিউ মার্কেট, তো সেখানেই যাব। কিছু টুকটাক কেনাকাটিও করার আছে, তো সেগুলো কিনবো। আর এখানে হচ্ছে সবসময় জমজমাট দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব, তাই না? কত লোকজন, কত কিছু। তো এখানে সবসময় এরকমই থাকে, সমস্ত কিছু খাবারের দোকান হতে, আইসক্রিম হতে, খেলনার দোকান, তো সমস্ত কিছু সামনে থাকে। আর ভিতরে তো পুরো বড় মার্কেট রয়েছে। তো চলো এখন হচ্ছে গাড়ি রাখতে হবে। আর এত গাড়ির লাইন এখানে হচ্ছে সবসময় যেন এরকম ভিড়। আর আজকে যেহেতু সানডে বলে একটু বেশি ভিড়। আমরা গাড়ি নিয়ে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, মানে গাড়ি রাখার আর মতো পজিশন পাচ্ছি না, জায়গা পাচ্ছি না। তো ফাইনালি রেখে এখন চলে এসেছি ভিতরে। আর এসেই দেখো আমার সোনা বাবা চলে যাচ্ছে ঠাকুরের মন্দিরে। ওর হচ্ছে ঠাকুর দেখলেই আগেও সেই দিকেই দৌড়ায়। আর এটা তো হচ্ছে গণেশজি, ও গণেশজিকে হচ্ছে সবচেয়ে ভালো চেনে। দেখো এসে কাউকে মানে হাতও ধরতে লাগছে না, ওকে দেখাতেও লাগেনি, ও মন্দির দেখেই সোজা দৌড় দিল।
এবারে উঠে গিয়ে উকি মেরে মেরে ভিতরে সমস্ত কিছু দেখছে আর আমাকে বলছে গণেশ দাদা এই, গণেশ দাদা ওই, গণেশ দাদা সেই, এই সমস্ত বকতেই থাকছে। আর তোমাদের ঠাকুরটা একবার দেখাই চলো, এত সুন্দর গণেশের মূর্তিটা দেখলে একদম মন ভরে যাবে। এই যে হচ্ছে গণেশজি, এত সুন্দর। আবার দেখো, এই দেখো দুহাত জোর করে নমো করছে। এখন চলে এসেছি মার্কেটের ভিতরে, আর প্রথমেই চলে এসেছি একটা ব্যাগের দোকানে, কারণ একটা ব্যাগ কিনতে হবে, পিঠ ব্যাগ। সেই জন্য এই কিছুদিন পর আমার বর যাবে হচ্ছে তারাপীঠে ঘুরতে, সেই জন্য একটা ব্যাগের দরকার। ব্যাগ ঘরে আছে, তাও আর একটা ব্যাগ কেনার ইচ্ছা হয়েছে, সেই জন্য। ওই ব্যাগটা অনেকটাই পুরনো হয়ে গেছে, মানে অনেকদিন আগেকারই কেনা। আর এখানে দেখো আমার ছোট্ট সোনারাও ব্যাগ ধরে টানাটানি করছে, বলছে এটা নেবো ওটা নেবো সেটা নেবো, মাথা পাগল করে দিচ্ছে।
এত প্রচন্ড গরম ফ্রেন্ডস, অবস্থা দেখতে পাচ্ছ, শুধু ঘেমে পুরো স্নান করে যাচ্ছি, মানে শুধু টপ টপ করে জল গড়াচ্ছে আর কিছু না, কোনো জায়গায় দাঁড়াতেই পারছি না। ওদিকে তোমাদের দাদাভাই হচ্ছে একটা ব্যাগ কিনবো বলে ব্যাগ দেখছে, একটা দোকানে গেল প্রথমে পেলো না, তারপরে ফের এখন আর একটা দোকানে গেছে। আর এ এত বদমাইশি করছে, এই দোকান থেকে একবার ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান, আর আমি ওর পিছনে দৌড়ে দৌড়ে আমার অবস্থা দেখতে পাচ্ছি। এই আমি রীতিমতো হাঁপিয়ে গেছি, তাই জন্য আমি দোকান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বদমাইশি করে গরমে। হ্যাঁ, তুমিও তো ঘেমে একাকার হয়ে গেছো বাবা।
কোথাও শান্তি নেই। সেই দেখো জুতোর দোকানে গিয়ে জুতো বের করছে, জুতো ধরে টানাটানি করছে। তো এখানে একটু জুতো কেনা হচ্ছিল, তো জুতো ধরে টানাটানি দোকানের ভিতরে তো ঢুকে গিয়েছিল। দোকানের ভিতরে ঢুকে গিয়ে তো দোকান মানে কিছুটা তছনছ করিয়ে দিয়েছে। আর ওই যে কাকু কাকিমাটা ছিল, ওকে নিয়ে খুব মানে আর কি বলছিল ছেড়ে দাও ছেড়ে দাও, যা পারে করুক। তো এই দেখো জুতোর প্লাস্টিকটাও আমাকে হাতে দেবে না, নিজেই ধরে একা একা নিয়ে আসবে। ভেতর থেকে এখন চলে এসেছি বাইরে একটা ফুচকার দোকানে, ফুচকা খাবো বলে। এত অসম্ভব গরম, ফুচকাটাও কিন্তু ভালো মতো খেতে পারিনি।
এই যে এইমাত্র এলাম বাড়িতে, প্রায় এখন 9:30 বাজতে যায়। আর এক বাড়িতে এসে অবস্থা দেখতে পাচ্ছ, মানে যতক্ষণ গাড়িতে আসছিলাম গাড়ির হাওয়াতে বেশ ভালোই লাগছিল, মানে এই অবস্থাটা হচ্ছিল না। আর এখন বাড়িতে এসে পাখার তলাতেও এই অবস্থা হয়ে যাচ্ছি। আর সেরকম ভাবে কিছুই কেনা হয়নি, চারিজায়গা শুধু ঘুরে ঘুরে দেখে দেখে একটা ব্যাগ কেনা ছিল, সেটাও কেনা হলো না। দুটো জুতো কেনা হয়েছে খালি। এই যে দেখো, দাঁড়াও, এই যে দেখো, এটা হচ্ছে আমার বরের জুতো, এইটা একটা, আর এই যে এটা আমার।
এত সফট জুতোগুলো, দারুণ সুন্দর, খুব পছন্দ হয়েছে, সেই জন্য এই দুটো নেওয়া হয়েছে। তো যাই হোক, অবস্থা প্রচন্ডই খারাপ, আর আজকে এত গরম পড়েছে মানে মানুষ মরে যাওয়ার মতো। চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা প্লিজ ফলো করে দিও। তো চল সকলে সুস্থ থেকো, ভালো থেকো।